Good morning everyone, welcome to our channel the Daily Diary. আর একটু বেলা করে স্টার্ট করলাম, এখন বাজে পৌনে এগারোটা। টিফিন করব আর আমরা বেরোবো একটু গড়িয়াহাট যাব। গড়িয়াহাটে কিছু কেনার আছে, তো আমাদের কেনাকাটা লেগেই থাকছে। যাই হোক, বাইরে রোদ আছে, কালকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তাই এখন রোদ আছে। আমি পমের ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হবে বিউলির ডাল আর হবে হচ্ছে আজকে হবে হচ্ছে বিউলির ডাল আর সব সবজি দিয়ে ঘ্যাঁট, পাঁপড় ভাজা, এগুলোই হবে। ফিরে এসে খাবো আর টিফিন খেয়ে যাবো। তো এগুলোই করবো এখন। এই এতগুলো হয়েছে বড় বোতল, এতগুলো বোতল পড়েছে। এই যে চিকেন ওদের আর এই ভাত হচ্ছে। ঠিক আছে, চলো সাথে থাকো, একটু একটু করে শেয়ার করবো। পাখাটা অফ করে দিই, নাহলে ভাতটা হতে টাইম দিচ্ছে। ঠিক আছে, চলো পরে আসছি। এই যে এই সবজিগুলো কাটবো সব, এখানে রয়েছে টমেটো রয়েছে, ওখানে জল ভরা হয়ে গেছে সব। এই যে চলো এগুলো কেটে ফেলি আগে।
ভয়েস ওভার দিলাম আর কি এইখানটা, কারণ হচ্ছে এটা শনিবারের ভ্লগ নিয়েছিলাম একটুখানি ক্লিপ, তো আমরা গড়িয়াহাট যাব বলে সেটার ভ্লগ আর নিইনি, তোমরা খুব তাড়াতাড়ি ওটার মিনি শর্টস পেয়ে যাবে। তো সেদিনকে আর ভ্লগটা করিনি, একদম এইখানটা শনিবারের ভ্লগ দেখানোর পরে ডিরেক্ট চলে যাব হচ্ছে রবিবারের মানে সানডের ভ্লগে চলে যাব। আর শনিবার দিনকে কোনো ভ্লগ শ্যুট করিনি, কারণ তোমাদের কাছে গড়িয়াহাটের মিনি শর্টসটা খুব তাড়াতাড়ি আসছে।
Good morning everyone, welcome to our daily diary. তো আজকে হচ্ছে রবিবার, এমন বাইরের আলোটা পড়ছে, দাঁড়াও দেখা যাচ্ছে। হুম, আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন কটা বাজে বলো তো? এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। চা খাওয়া হয়ে গেছে, ঘর টর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন রান্না বাড়ি বসানো হবে, টিফিন করবো বাবার। কুমড়ো দিয়ে দেখি তর চচ্চড়ি করে দেবো একটু। আজকে কি হবে মা বলো?
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে, আমের টক হবে, আর মাংস হবে, আর কি হয়, পাঁপড় ভাজা হবে।
এই যে বাজার, এই যে পুঁই শাক, এটা পুঁই শাক কি তো? হ্যাঁ, এর মধ্যে বেগুন আছে, এই যে কুমড়োটা আজকে এনেছে না কুমড়োটা,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ো আম।
আম আছে, আমের চাটনি হবে। আর ওই দেখো ওইদিকে দেখো, ওই মায়ের ছেলে এই যে বসে আছে খোকা।
আমার ছোট মেয়ে রান্না করবে,
হ্যাঁ
আমার ছোট মেয়ে রান্না করবে মাংস।
আচ্ছা, এই যে ছোট মেয়ে, ও ছোট মেয়ে
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে না, আমি সারা রাত ঘুমোয়নি মনে হয়, ওই ঘুম পাচ্ছে।
ও খুব ঘুমায়, এসিটা লাগাতে না খুব ঘুমায়, দুপুরে ঘুমায়, রাতে ঘুমায়। বিছনায় গিয়ে আগের মতন কত ফোন কাটে না, কানে ফোনটা নিয়ে দেখি ফোনটা নিয়েই ঘুমাচ্ছে। আমি গিয়ে দেখি কানের মধ্যে আলো জ্বলছে, কিন্তু কিছু চলে না, বন্ধই থাকে। ঘুমায় কি ঘুমায়, দুজনেই ঘুমায়, পিলিও ঘুমায়, ও ঘুমায়। ও ডাক নাম মৌমি, ভালো নাম মৌমিতা, আর ডাক নাম পিলি।
চলো চলো পরে আসছি। টিফিন টিফিন গুলো বানিয়ে বানিয়ে নিই, দেখাচ্ছি কি বানাই। আমার টিফিন বানানোর দায়িত্ব, আমি টিফিন বানিয়ে আমার উপরে কাজ আছে। তো
শুধু বাজে কথা, শুধু বাজে কথা, ওর উপরে কাজ আছে,
কি বাজে কথা। হ্যাঁ তা পুজো তো দিতে হবে, ঘর মুছলাম, অত বড় ঘর।
ব্যাস ওটাই তো।
এই আয়, ওই দেখ জলের ছিল, ওই দেখ ওই দেখ পালিয়ে গেল, দেখলি?
বড় সাথে কথা হবে। যাবে
ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরের জলে ডুবেছিল গা থেকে।
মাধু মাধু
হ্যাঁ টপ টপ করে জল পড়ছে, ভালো জল। না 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 পুকুরে না, পিসির গামলায় চুবেছিল, চান করে এসছে।
ওই ময়লা খেতে এসেছিল মনে হয়।
ঠিক আছে দেখাচ্ছি, তারপরে আসছি।
হ্যাঁ শাক বসাবো, এই যে চিংড়ি মাছটা ছাড়ালেই নুন দিয়ে দিবি ওতে,
হ্যাঁ
ডিম জলে গড়াগড়ি খাচ্ছে,
জলে গড়াগড়ি না, ঠান্ডা হচ্ছে।
মাখিয়ে রাখো। চিকেনটা দেখো, এই যে চিকেন, চিমনিটা অফ আছে, পাখা চলছে তাই। এই যে এখানে মাংস কষাচ্ছি, চাটনি বসিয়ে দিয়েছি। দেখো এই যে মাংস কষছি, চচ্চড়ি হয়ে গেছে, আলুটা ভাজা, চচ্চড়িটা দেখা। এই দেখো চচ্চড়ি, এই পাঁপড়গুলো ভাজা, ওগুলো চালের পাঁপড়। দেখি গরম মশলার প্যাকেট, জল গরমে দেবো। হ্যাঁ চলো দেখি রান্না হোক, তারপর দেখাই। এই এত বাসন।
এই যে ভাত, পমের ভাত, এটা একদম সিদ্ধ করে ফেনা ফেনা করা। এই যে এটা দই, এখান থেকে টক দই, এখান থেকে কিছুটা দই এই ভাতে মাখবো, আবার কিছুটা ফ্রিজে রেখে দেবো। আর এইখানে এই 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 দইটা, এই ভাতটা হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দেবো, এটা রাতে। আর এই যে খাবে, ঠিক আছে? ঘুম পেয়ে গেছে। কি রে, তো ঘুম পেয়ে গেছে? চুমু দে, চুমু দে। এই দেখলে শুয়ে পড়ছে। কি রে, ঘুম পেয়েছে? চোখগুলো এরকম লাল কেন মাতালদের মতো? কি রে পম? আর ওই যে ওই একটা শুয়ে আছে। এই রাজা, এই দেখ, এইদিকে তাকা রাজা, ওই রাজা, এনে এনে এনে। পেটটা ফুলে আছে রাজার, কি খেয়েছে কে জানো। চলো খাইয়ে পরে আসছি।
একজন খাওয়াতে বসেছিল, কিন্তু সম্ভব হলো না ওকে খাওয়ানো। ও তো দুষ্টু গরু একটা। এই যে খাবার, খাবার, এই দেখো এবার খাবে। এই ওঠ, দেখেছো? না না খাইয়ে নি ওকে সব।
হয়ে গেছে চিকেন, দেখিয়ে দিই একটু। এই যে লাল লাল ঝোল, গরম মশলা দিয়ে এখনো ফুটছে টক টক করে, দেখো। গ্যাস অফ, এই যে গ্যাস অফ। পাঁপড় চাটনি, এই যে চাটনি, আর এই যে এইগুলো না, এগুলো চালের পাঁপড়। আর তলায় চচ্চড়ি তোমাদের দেখিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিই, দাঁড়াও। চলো স্নানে যাই। কি
এই যে সেই মামার বাড়ি গেছিলাম না, মামি কুর্তি পরে, তো সেই কুর্তি পরে বলে সেই মানে আর কি এ দেখি ও কুর্তি পরা, হ্যাঁ হুজুকের বসে অমনি বাড়ি এসে একটা কুর্তি অর্ডার দিয়েছে, আমার মা নাকি পরবে, পরলেও তোমাদের সাথে শেয়ার করবো।
হুজুগের বস,
এখন অর্ডারটা করা ছিল, এসছে, দেখাচ্ছি তারা, একটু আগে এসছে, ওই জন্য তোমাদের সামনেই ছিটছি। এই যে কুর্তিটা বুঝতে পারবে না এইখানে এতটা না, এত বিছানার চাদর তো
বুঝতে পারবে? হ্যাঁ বুঝতে পারছি। তবে এটা নেভি ব্লু, এখানে এটা নেভি ব্লু, আর এখানে আসছে বেরিয়ে
কি আসছে কালার? হ্যাঁ নেভি ব্লু, একদম ঠিকই কালার আসছে, হ্যাঁ একদম ঠিক কালারই আসছে, যেটা দেখছো সেটাই আসছে।
ফ্ল্যাশে আসছে। হবে
এই যে
এইটা আমরা কেউ পরতে পারবো।
এটা জানো কত এক্সেল? এই দেখো, দেখা না, এই যে এই যে এখানে দেখা, এইখানে সাইজটা, এই দেখো। কেউ কারা কারা পরো এই এক্সেলটা, বোঝা যাচ্ছে না,
নাইন এক্সেল।
দেখা যাচ্ছে? এই যে ইজি আসছে কেন? এই দেখো নাইন এক্সেল, মানে চেস্ট হচ্ছে ফিফটি এইট, তাই তো? এখানে কি লেখা আছে ফিফটি এইট, নাইন এক্সেল মানে ফিফটি এইট, একটা সাইজ হয় না? এই দেখো
দেখো এটা, এটা চাদর মনে হচ্ছে, কত বড়।
মা পরলে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ চলো
বাবা, এই যে দুদিকে দুদিকে দশ হাত করে মুড়লে তবে আমাদের হবে।
এখন ঘুমাবো।
হাতাটা দেখো।
চলো অলরেডি এসে চালিয়ে দিয়েছি, ওরে বাবা।
আচ্ছা যাকে দেখে এটা দেখে এ কর, এই কুর্তিটা যাকে দেখে ইন্সপায়ার হয়ে অর্ডার দিয়েছে সে একটু কমেন্ট করো তো যে কালারটা কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
সে কমেন্ট করো
কমেন্টে বলো কেমন হয়েছে কুর্তিটা।
কেমন হয়েছে কুর্তিটা। চলো এখন একটু শুই, একটু বড়।
একটু বাদ মানে এখন দেরি আছে। চলো টাটা।
শুভ সন্ধ্যা সবাইকে। এই যে চা ফুটছে, বাবা খালি চা দিয়েতে হবে। এই যে চা ফুটছে, এই যে কাপে ঢালবো, তার সাথে এই যে পাঁপড় এনেছে, পাঁপড় ভাজবো, ভুট্টার পাঁপড়। চলো ভেজে নিয়ে এটা, এই যে ভেজে নিই, ঠান্ডা হয়ে গেছে ওই জন্য। এই যে পাঁপড় ভাজা আর এই যে চা সন্ধ্যেবেলার।
পুরো ঘেমে গেছি। যাই হোক, শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে আটটা পনেরো। চা এই পুজো ফুজো হয়ে গেছে, নিচে চা করেছে, চা পাঁপড় ভেজেছে। যাবো নিচে খাবো। আর নিচে যাই চলো। আর পুরো ঘেমে গেছি কারণ পাখাটা বন্ধ, তাই। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখাতে থাকছি। আজকে চিলি চিকেন হবে, কিন্তু আমি মাংসের ঝোল দিয়েই খাবো। চিলি চিকেন আজ খাবো না, কাল খাবো। চলো চিলি চিকেন হবে, তোমাদের দেখাবো। টাটা। এই যে জিরের জল খাচ্ছি একটুখানি। আর এই দেখো, এই দেখো রাজার বেটা কেরাসিনওয়ালা দাঁড়িয়ে আছে।
জল খাবে রে।
ওই রাজা,
দাঁড়া, তোতন জল খাচ্ছে। আসো বাবু।
রাত্রিবেলা আবার এই যে চিকেন ম্যারিনেট করা, চিলি চিকেন হবে, বাবা নিয়ে এসছে, ঠিক আছে? চিলি চিকেন হবে রাত্রিবেলা, ম্যারিনেট করে রাখলাম। এখানে রুটি হচ্ছে, বুঝলে তো, রুটি এখানে হচ্ছে, এখানে রুটি হয়ে গেছে, বুঝতে পেরেছো? রুটি হয়ে গেছে। এখানে এই যে চিকেন গরম হচ্ছে, আর এই দেখো চিলি চিকেনের জন্য সমস্ত কিছু কাটা রয়েছে চিলি চিকেনের জন্য। চলো এই যে এখানে কিছুটা ভাজা হচ্ছে, এখানে কিছুটা ম্যারিনেট করা আছে, আর এই যে কিছুটা ভাজা হচ্ছে। হয়ে যাক পুরো, এবার ফাইনাল একেবারে দেখাবো, ঠিক আছে? এই যে চিলি চিকেন, ঠিক আছে, হয়ে গেছে। বাবাকে দিই।
করলাম হাতে করে বাটিটা।
আজকে সন্ধ্যে থেকে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার মানে করেছি শেয়ার অল্প অল্প, সে যাই হোক। এখন বাজে বারোটা কুড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যেখানে হয়েছিল না, এই দাগটা এখনো ওঠেনি, মলম দিতে হবে। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওয়। টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট। অলরেডি ওরা শুয়ে পড়েছে, এই দেখো। যাই হোক, চলো টাটা, গুড নাইট।